দিন দিছিল এটার জন্য সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিজ্ঞাস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে সাথ দিতেছি মৃত্যুর জন্য মুসা আল ইসলাম করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকম আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে করে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আনে আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যে দেখি কি আমল করে যে দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যা রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে রূপ উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওলা বানায়া বানায় খাওয়াইছে সমস্ত খ্যাদমৎ করা যখন পরিপাটি করে সোয়ায়া দিছে। কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকাল আইসা আগে মা সেবা করি তা বোঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়ায়া দিলা মা জানি হাত উঠেয়া কি বললো কারেদুর পাগল মা

চিরদিনের জন্য চিরদিনের জান্নাতের নিয়ামত পাক চিরদিনের জন্য 14 তারিখ পাক সবকিছু যা চায় আসছে সব জান্নাতে রাখা আছে আরে তোমango dcsr fcr disco fcisco আমরা পাগল হয়ে গিয়েছি আমাও তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না আ কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে চাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আসা পড়ি না যে মা আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় হচ্ছে আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন্ত এক সময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না আ?